আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের চার সমসাময়িক চিত্রনায়িকা তানহা তাসনিয়া, অধরা খান, জাহারা মিতু এবং তানিন সুবহা অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা তানহা তাসনিয়ার চলচ্চিত্র অভিষেক হয় 2016 সালে রফিক শিকদার পরিচালিত ভোলা তো যায় না তারে সিনেমার মাধ্যমে। এটা ওনার বিপরীতে ছিলেন নীরব এবং হিল্লোল। একই বছর মুক্তি পায় শফিক হাসান পরিচালিত সিনেমা ধূমকেতু। এটাতে তিনি শাকিব খানের বিপরীতে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেছেন। 18-তে মুক্তি পায় জাকির হোসেন রাজু পরিচালিত সিনেমা ভালো থেকো। এটাতে ওনার বিপরীতে ছিলেন আরিফিন শুভ এবং আসিফ ইমরোজ। 24-এ মুক্তি পায় সুকুমার চন্দ্র দাস পরিচালিত সিনেমা রুখে দাঁড়াও। এটাতে ওনার নায়ক ছিলেন কায়েস আরজু। এটাই হচ্ছে তানহা তাসনিয়া অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তানহা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 4টি। চিত্রনায়িকা অধরা খানের চলচ্চিত্র অভিষেক হয় 2018 সালে শাহিন সুমন পরিচালিত মাতাল সিনেমার মাধ্যমে। এটা ওনার বিপরীতে ছিলেন সায়মন সাদিক এবং শিপন মিত্র। একই বছর মুক্তি পায় ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত সিনেমা নায়ক। এটাতে ওনার বিপরীতে ছিলেন বাপ্পি চৌধুরী এবং আমান রেজা। 21-এ মুক্তি পায় মোহাম্মদ আতিকুর রহমান লাবলু পরিচালিত পাগলের মতো ভালোবাসি। এটাতে ওনার বিপরীতে ছিলেন আসিফ নূর এবং সুমিত সেনগুপ্ত। 23-এ মুক্তি পায় সৈকত নাসির পরিচালিত সিনেমা সুলতানপুর। এটাতে ওনার বিপরীতে ছিলেন সঞ্জু জন। এটা হচ্ছে অধরা খান অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা অধরা খান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 4টি। তারপর রয়েছেন চিত্রনায়িকা জাহারা মিতু। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2022 সালে কাজী হায়াত পরিচালিত জয় বাংলা সিনেমার মাধ্যমে। এটা তো ওনার বিপরীতে ছিলেন বাপ্পি চৌধুরী। 23-এ মুক্তি পায় সুমন ধর পরিচালিত সিনেমা শত্রু। এটা তো ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। 25-এ সঞ্জয় কান্ত পরিচালিত এই ফিল্ম কুস্তিগির। এটা তো ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। এটা হচ্ছে জাহারা মিতু অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। জাহারা মিতু অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 3টি। চিত্রনায়িকা তানিন সুবহার চলচ্চিত্র অভিষেক হয় 2016 সালে সাইমন তারিক পরিচালিত মাটির পরী সিনেমার মাধ্যমে। এটা ওনার বিপরীতে ছিলেন রিপন খান। 17-তে মুক্তি পায় সজল আহমেদ পরিচালিত সিনেমা তুই আমার। এটাতে পরোক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন সায়মন সাদিক। 18-তে মুক্তি পায় জাকির হোসেন রাজু পরিচালিত সিনেমা ভালো থেকো। এটাতে ওনার বিপরীতে ছিলেন সৈকত শরীফ। এ আর মুকুল নেত্রবাদী পরিচালিত দেমাক। এটাতে ওনার নায়ক ছিলেন হৃদয় রাজ। 19-এ মুক্তি পায় মোহাম্মদ আসলাম পরিচালিত বেগম জান। এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন অভি। 20-এ এ আর মুকুল নেত্রবাদী পরিচালিত আরেকটি সিনেমা আমি তোমার রাজা তুমি আমার রানী। এটাতে ওনার বিপরীতে ছিলেন আদনান আদি। এটা হচ্ছে তানিন সুবহা অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তানিন সুবহা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 6টি। উনি সম্প্রতি 10 জুন 2025-এ মাত্র 32 বছর বয়সে ইন্তেকাল করেছেন। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।